হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নরম ফুলকো তালের বড়া করব। কীভাবে করব চলো দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিলাম, এর মধ্যে এই বাটির মাপে আমি 1.5 বাটি ময়দা নেব। অবশ্য তোমরা মাপটা কিন্তু দেখে নেবে। আর 1.5 বাটির ময়দার জন্য এখানে হাফ বাটি আমি সুজি নিয়েছি। এর বেশি সুজি নিলে কিন্তু তালের বড়াগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, হাফ চামচ মৌরি নিয়েছি। আমার কাছে মৌরিটা যখন মুখে পড়বে তখন কিন্তু দারুণ লাগে, অবশ্য তোমরা একবার দিও। এর সাথে নিয়ে নিলাম হাফ চামচ বেকিং সোডা। আর এখানে কিন্তু আমি কলা ব্যবহার করব না, কলা ছাড়াও যে নরম ফুলকো এইভাবে বড়া তৈরি করা যায় একবার দেখলে তোমরা খুব সহজেই করে নিতে পারবে। এবার প্রথমে শুকনো উপকরণগুলো কিন্তু একবার এইভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি গোলানো তালটা নিয়ে নিলাম। তালটা কিভাবে সংরক্ষণ করতে হয় সেই ভিডিওটা কিন্তু এর আগে আমি দেখিয়েছি, অবশ্য তোমরা দেখতে চাইলে দেখে আসতে পারো। এবার প্রথমে এই তালের সাথে সব কিছু আমি আরেকবার মেখে নেব। আমার হাতা দিয়ে মনে হচ্ছে আর মাখতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না, আর জলটা দিলে কিন্তু তালের বড়াগুলো ভালো লাগবে না। এখানে তালটা ভালো করে এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এই জায়গায় আমি হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু চিনিটা নিয়ে নেবে। এখন তালের সাথে এই চিনিটা ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আর এটার ময়াম যত সুন্দর হবে তালের বড়াটা কিন্তু ততটাই ফুলবে। আমরা তো সবসময় কলা দিয়ে করি, কিন্তু ঘরে যখন কলা থাকে না এইভাবে একবার করে দেখতে পারো, এই কিন্তু দুর্দান্ত হবে বড়াগুলো। এখানে এইভাবে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছে। যেহেতু সুজি দেওয়া তাই এটা কিন্তু সেট হতে একটু টাইম লাগবে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল নিলাম। অবশ্য তোমরা সাদা তেলে ভাজবে, কিন্তু সর্ষের তেলে ভাজলে কিন্তু ভালো লাগবে না। এবার এদিকে তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি বাটিটা নিয়ে নিলাম। আর এইভাবে মেখে রাখাতে সুজিটা দেখো ফুলে কিন্তু ডবল হয়েছে। আর একবার হাত দিয়ে এইভাবে একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এটা যত ফেটানো সুন্দর হবে এই বড়াগুলো কিন্তু ততটাই ফুলবে। এখানে দেখো হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে এবার ছোট ছোট করে আমি বড়া দেবো, কারণ বড় বড় দিলে কিন্তু বড়াগুলো ফুলে ডবল হবে, তাই খুব বেশি বড় দেবো না। এ দেখো এইভাবেই ছোট ছোট কিন্তু তোমরা নিয়ে নেবে। প্রথম আমি 1.5 মিনিট মিডিয়াম টু হাই আগুনে কিন্তু জাল দিয়ে নেব। এরপর 1.5 মিনিট পর একটু আগুনটা মিডিয়াম করে দেবো। আর মিডিয়াম আগুনে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই পিঠই হালকা লাল করে ভেজে নেব। প্রথমেই কিন্তু আমি মিডিয়াম আগুন দিলে তাহলে কিন্তু বড়াগুলো ভালো হবে না। দেখো এদিকে বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে। আর এইভাবে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিলে বড়াটা কিন্তু দারুণ হবে। তোমরা কলা ছাড়া একবার এইভাবে করে নিতে পারো।
এখানে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ছাঁকনি দিয়ে এইভাবে আমি তুলে নিলাম, ভালো করে তেলটা ছাড়িয়ে নেব। এদিকে একটা থালার মধ্যে আমি টিস্যু পেপার পেতে নিয়েছি। এবার এর মধ্যে আমি বড়াগুলো নিয়ে নিলাম। বড়ার মধ্যে যেইটুকু তেল থাকবে এই টিস্যু পেপারের মধ্যে কিন্তু সেই তেলটা ভালো করে নিগড়িয়ে নিয়ে নেবে। এইভাবে দেখো বড়াটা কিন্তু দারুণ হয়েছে, দেখেই লোভ লাগছে। একইভাবে আমি এই বাকি বড়াগুলোও ভেজে নেবো। প্রথমে কিন্তু ছোট ছোট করে দিতে হবে, কারণ বড় দিলে ফুলে দেখো ডবল হয়ে যাচ্ছে। এবার এইভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে আমি দুই পিঠই কিন্তু লাল করে ভেজে নেব। আর অনবরত মাঝে সাঝে কিন্তু এইভাবে নেড়ে নেবেন, নাহলে কিন্তু এক পিঠ লাল হবে আর অন্য পিঠটা কিন্তু এমনিই থাকবে। এখানে দেখো এই দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও কিন্তু সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। আর আমার বড়া ভাজতে ভাজতে এখান থেকে কিন্তু ওরা খেয়ে নিচ্ছে, গরম গরম কিন্তু দারুণ লাগছে খেতে। এইভাবে আমি তিনটে ব্যাচে বড়াগুলো তৈরি করে নিয়েছি। আজকে খুব সাধারণভাবে বড়াটা করলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে তোমাদের একটা বড়া আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো বড়াটা ভেতরে কতটা ফুলেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর বড়াটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে, যাদের দাঁত নেই তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। আজকে আমি যেভাবে বড়াটা তৈরি করলাম আপনারা যদি সেভাবে তৈরি করেন তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলেন না। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে করে বড়াটা 2 থেকে 3 দিন কিন্তু ঘরে রেখে দিতে পারবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।